যে আপনি লাস্ট অনূর্ধ্ব উনিশ দলের সঙ্গে ম্যানেজার হিসেবে ছিলেন, ওই টিমে একজন অনূর্ধ্ব সতেরো, অনূর্ধ্ব সতেরোতে ওই টিমে অস্ট্রেলিয়া প্রবাসী একজন ফুটবলার ছিল।
আন্ডার সতেরো, সতেরো, সতেরো দল।
এখন যেহেতু প্রবাসী ফুটবলারদের নিয়ে অনেক বেশি কথা হচ্ছে, আরহাম, আমি যদি ভুল না করি নামটা, ওর আসলে পটেনশিয়ালটা কেমন?
জি হ্যাঁ
সামনে যেহেতু অনূর্ধ্ব তেইশের একটা ক্যাম্প আছে সামনে, মানে সেপ্টেম্বরে, ওকে আসলে এই টিমগুলোতে সুযোগ দেওয়া যায় কিনা আপনার কাছে জিজ্ঞাসা এই কারণে, কারণ আপনি খেলোয়াড়টাকে খুব কাছ থেকে দেখেছেন ম্যাচগুলো এবং ওকেও দেখেছেন।
সাদাত ভাই, আরহামকে যখন আমি একদম ফার্স্ট ডে দেখি আসলে বসুন্ধরার ওখানে ট্রেনিং গ্রাউন্ডে আর কি, আমার ম্যানেজার হিসেবে প্রথম দিন যখন আমি যাই, আরহামও আসলে ওই দিন জয়েন করে আর কি। হ্যাঁ, ও জয়েন করে, সকালবেলা ট্রেনিং সেশন ছিল এবং আমিও ট্রেনিং দেখেই ওই দিনকে আমি আসলে BFF এর যে একটা পেজ আছে আর কি, আপনি যদি দেখেন BFF পেজে আমরা একটা ইন্টারভিউ গেছিল আর কি, তো আমি পুরোটা ইন্টারভিউ ছিল আরহামকে ঘিরে এবং আমি বলি যে একজন উইং স্ট্রাইকার আসলে যত গুণাগুণগুলি দরকার, মানে এভরিথিং he he will done, হ্যাঁ সবকিছু ওর ভিতরে রয়েছে। ওয়ান বাই ওয়ান বিট করা, ওখানে গোলের সামনে গিয়ে গোল করা, ফ্রি কিক নেওয়া, ফ্রি কিকে গোলে কনভার্ট করা, আমি সবকিছু ওর ভিতরে দেখেছি। অ্যাট the same time কম্বোডিয়াতেও গিয়ে কিন্তু সে তার বেস্ট ফুটবলটা খেলেছে। এখন যেটা হয়েছে, এবং আমি আমার একটা Football ফেডারেশন আমার কাছ থেকে একটা চিঠি চেয়েছিল আর কি, এটা অস্ট্রেলিয়াতে পাঠাবে আর কি, অ্যাবাউট আরহাম, মানে আরহাম কোন লেভেলের প্লেয়ার, কতটুকু ইয়া। ওখানে আমি পুরোটাই আসলে আরহাম সম্পর্কে বলেছিলাম, একটা বড় একটা চিঠি আমি দিয়েছিলাম। তো ওখানে আমি পুরোটাই বলেছি একজন উইং স্ট্রাইকার আসলে যত ধরনের গুণাবলী থাকা দরকার, একজন টিম প্লেয়ার হিসেবে যে যে গুণাবলী থাকা দরকার সবগুলি আরহামের ভিতরে ছিল, যেটা সত্যি কথা। এবং I hope যে আরহাম ইন ফিউচার, ফিউচার মানে ওর যদি ওকে মেনটেন করতে পারে, ও যদি ওর, ওর এই পারফরমেন্স ধরে রাখতে পারে, he will be the next superstar in our, our country national টিমের জন্য ডেফিনেটলি। এবং ওই ক্যাপাসিটি, ওই পোটেনশিয়াল তার ভিতরে রয়েছে।
এবং এই অনূর্ধ্ব তেইশের ক্যাম্পে আসলে তাকে ডাকা উচিত কিনা আমি জানি না, বয়স এখানে কোনো ফ্যাক্টর হয় কিনা, হয়তো সতেরো বয়স বা এরকম বয়স, কিন্তু আসলে এটা কোনো ফ্যাক্টর কিনা? আমরা দুনিয়া ব্যাপী এখন আঠারোতে বিশ্ব জয় করে ফেলছে, তারও নিচের বয়সে।
সাদাতে বয়স, বয়স ফ্যাক্ট না, আঠারো বছর বয়সে কিলিয়ান এমবাপ্পে ওয়ার্ল্ড কাপ জিতছে, হ্যাঁ, লিওনেল মেসি সতেরো আঠারো বছর বয়সে বিশ্ব ফুটবলকে জানান দিচ্ছে সে কোথায় যাবে। তো এইটা আমাদের দেশে আসলে বয়স, বয়সটা নিয়ে আসলে আমরা আসলে অনেক চিন্তা করি।
ইয়ামাল
আরহাম স্টিল আমার কাছে মনে হয় যদি সে যদি তার পোটেনশিয়াল থাকে, সে এখন সিনিয়র জাতীয় দলও খেলার সুযোগ রয়েছে, কারণ স্টিল সে সতেরো বছর পার করে আঠারো বছরে সে চলে গিয়েছে। সতেরো আঠারো বছর উনিশ বছর বয়স যাদের, তারা কিন্তু ওয়ার্ল্ড ফুটবলে, আপনি লেমিয়ান ইয়ামালের কথা দেখেন, ফিজিক্যালি আপনি দেখেন, ফিজিক তার দেখেন, সে কিন্তু বিশ্ব ফুটবলার এখন অন্যতম সেরা ফুটবলার। হ্যাঁ, তো হ্যাঁ পরবর্তী মেসি।
পরবর্তী মেসি।
সো বয়সটা এখানে তেমন কোনো ভ্যারি করে না, ভ্যারি করে আসলে আপনি কোন স্টাইলে ফুটবল খেলেন, আপনার পারফরমেন্স কি। ইভেনচুয়ালি আমি যদি আন্ডার লাস্ট নাইনটিনে যে দুইজন প্লেয়ার কথা, মোর্শেদ আলী এবং ফয়সাল, তাদেরকেও আমি মনে করি এক্সপেক্ট করি ইন ফিউচার তারা কিন্তু খুব তাড়াতাড়ি জাতীয় দলে খেলবে, হ্যাঁ, যদি তারা মেনটেন করতে পারে। সুতরাং আরহামকে অবশ্যই আন্ডার টোয়েন্টি থ্রি দলে আমি এক্সপেক্ট করি এবং আমার কাছে মনে হয় যে সে স্কোয়াডের one of the best player হবে যদি সে তাকে ওইভাবে মেনটেন করতে পারে।